আকাশ দুভাগ, এক পাশে শীর্ষর জ্বলন্ত অগ্নিচক্র, আরেক পাশে রাহুলের ছায়া জাদুর জলচ্ছবি। গ্রামের চারপাশে ঘুরপাক খায় অদৃশ্য শক্তি। গাছে পাখি নেই, কুকুরেরা কাঁপছে, বাতাস নিঃশ্বাস নিতে ভয় পায়। রক্তমন্ত্রের ফিসফাস। রাহুলের হাতের রেখায় ফাটল ধরে, তার রক্ত নিজেই এক মন্ত্রে পরিণত হয়। আল মালিক আল জালিম, রক্তে লেখা চুক্তি আজ খুলুক জিনের কপাট। মাটির নিচে কেঁপে ওঠে এক পুরাতন জিন মন্দির, যেখানে একসময় সাত জিন সম্রাটকে বন্দি করে রেখেছিল আদি কালো জাদুকরেরা। সেই কপাটে ছিল রক্তের তালা, আর আজ রাহুল নিজেই সেই তালা ভাঙে। বেরিয়ে আসে জাল আল নাফির, মৃত্যুর দূত। রক্তে স্নাত, ছায়ায় গড়া বিশাল এক জিন। তার গলা নেই, কিন্তু গর্জনে পাহাড় ভাঙে। সে বলে না, সে শুধু আদেশ পালন করে। রাহুল তার দিকে এক অঙ্গুলি তুলে বলে, আমার ছায়ায় ঢুকে পড়ো আর শীর্ষন আগুন নিভিয়ে দাও। অগ্নি বনাম অন্ধকার দ্বিতীয় সংঘর্ষ। শীর্ষ তার শক্তিমান অগ্নিচক্র দিয়ে মন্ত্রে উচ্চারণ করে, অগ্নি অশ্বে চড়ো, ছায়ার মাঝে পুড়িয়ে দাও তার আত্মা। রাহুল জবাব দেয় এক হেসে, তুই আগুনে বিশ্বাস করিস আর আমি অন্ধকারে বাস করি। দুই শক্তির সংঘর্ষে আকাশ ফেটে যায়, গ্রাম ভেঙে পড়ে, পুরনো ঘরগুলো ভস্ম হয়, আর মাঝখানে এক অদৃশ্য বলয় আটকে পড়ে সময়। ছায়ার ভিতরে ধোকার জাদু। রাহুল এবার একটি নতুন ছায়া তৈরি করে, যেটা দেখতে হুবহু শীর্ষর মৃত স্ত্রী। সেই ছায়া তার গলায় কাঁদো স্বরে বলে, তুমি কি আমায় ভুলে গেলে? শীর্ষ, তোমার আগুন আমায় জ্বালিয়ে শেষ করেছিল, আমি ফিরে এসেছি রাহুলের ছায়ায়। শীর্ষর চোখে এক ফোঁটা জল, এক মুহূর্তের দ্বিধা, আর ঠিক তখনই রাহুল ছুড়ে দেয় শিকারী ছায়া নামের মন্ত্র। শীর্ষ অর্ধমৃত, আর তার সিংহাসন ছায়ায় গ্রাসিত। কিন্তু ঠিক তখনই সে নিজের বুক চিরে তুলে আনে এক শুদ্ধ আগুনের টুকরো। দেখ শীর্ষ, শেষবারের মতো বলছি, তুই এখনও ফেরার সুযোগ পাইস। রাহুল হাসে, ঠান্ডা আর নিষ্ঠুর। ফেরা শুধু দুর্বলদের জন্য, আমি জিনের রাজা হব মৃত্যুরও আগে। চুক্তির আওয়াজ শোনা যায় আকাশে। আকাশে অদ্ভুত এক ভাষায় লেখা হয় কালো অক্ষরে, যে রক্ত ছায়া ডাকে সে আর মানুষ থাকে না, সে হয় নীরব এক সর্বনাশ। রাহুলের পায়ের নিচে গড়িয়ে পড়ে শীর্ষর অগ্নিচক্র। সে তা তোলে হাতে, আর ছায়ায় ফিসফিসিয়ে ওঠে কণ্ঠ, পরের শিকার স্বর্গদ্বারের পাহারাদার। চলবে। পরের পর্ব দেখার জন্য অপেক্ষা করুন, সাবস্ক্রাইব করুন। এই রকম আরও মজার মজার গল্প শুনতে পেলে ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, তোমার মতামত কমেন্টে জানাও, আর গল্প মিস না করতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। গল্প কথা by Rima, গল্পে মজা, কল্পনায় ভেসে যাও।